চেয়ারম্যান পদপ্রার্থী শাহিনুজ্জামান শাহিনুজ্জামান শাহিনকে হচ্ছে আমরা গাড়িতে বিপুল পরিমাণ অর্থসহ আটক করি।
নির্বাচনে প্রভাব বিস্তারের উদ্দেশ্যে রাখা বিপুল পরিমাণ টাকাসহ পাবনার সুজানগর উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী ও আওয়ামী লীগ নেতা শাহিনুজ্জামান শাহীনসহ এগারো জনকে আটক করেছে র্যাব। পাশাপাশি শাহীনের নির্বাচনী কাজে ব্যবহৃত একটি গাড়ি ও নগদ বাইশ লাখ বিরাশি হাজার সাতশো টাকা জব্দ করা হয়। সোমবার দিবাগত রাত সাড়ে বারোটার দিকে সুজানগরের চর ভবানীপুরের নির্বাচনী এলাকা থেকে তাকে আটক করে র্যাব বারো পাবনা ক্যাম্পের সদস্যরা। শাহীন সুজানগর উপজেলা পরিষদের বর্তমান চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। এবারের উপজেলা নির্বাচনে তিনি চেয়ারম্যান পদপ্রার্থী। র্যাব বারো পাবনা ক্যাম্পের company commander major Mohammad Ehteshamul Haque Khan জানান, আগামী আটই মে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপে সুজানগর উপজেলা নির্বাচন উপলক্ষে র্যাবের নিয়মিত টহল দল সুজানগরের চর ভবানীপুর এলাকায় টহল দিচ্ছিল। এ সময় সন্দেহ হওয়ায় উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী শাহিনুজ্জামান শাহীন ও তার দশ সহযোগীকে আটক করা হয়। এছাড়া তার গাড়িতে রাখা দুই ব্যাগ ভর্তি বাইশ লাখ বিরাশি হাজার সাতশো টাকা ও নির্বাচনী কাজে ব্যবহৃত একটি গাড়ি জব্দ করা হয়। র্যাব কমান্ডার জানান, প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা গেছে, টাকাগুলো নির্বাচনের ভোটারদের বিভিন্নভাবে প্রভাবিত করার জন্য রাখা হয়েছিল।
চেয়ারম্যান পদপ্রার্থী শাহিনুজ্জামান শাহিনুজ্জামান শাহিনকে হচ্ছে আমরা গাড়িতে বিপুল পরিমাণ অর্থসহ আটক করি। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় এই বিপুল পরিমাণ অর্থ সে অসৎ উদ্দেশ্যে সে বহন করছিল, নির্বাচনকে বিভিন্নভাবে প্রভাবিত করার উদ্দেশ্যে। এবং আমরা এই বিষয়টি রিটার্নিং অফিসারকে অবগত করি। এখন রিটার্নিং অফিসারের পরবর্তী নির্দেশক্রমে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।
জেলা রিটার্নিং কর্মকর্তাকে বিষয়টি জানানো হয়েছে। তিনি এ বিষয়ে পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করবেন।